আসসালামু আলাইকুম। আমি তো ভাবছিলাম যে শাড়িটা স্টক আউট হয়ে গেছে, আবার কি স্টকে আসছে নতুন করে?
হ্যাঁ, এই শাড়িটা নতুন আসছে, এটা সুরমা কালার, কালারটা নাইস, খুবই সুন্দর শাড়ি।
সিল্কের এই শাড়িটা অনেক নাইস কালার, অনেক নাইস কালার, নজর কাড়া কিন্তু কালারটা।
হুম হুম
যাকেই দিবেন পছন্দ করবে এবং পছন্দ না হয়ে আসলে পারা যাবে না, উপায় নেই, এটা পছন্দ না হয়ে পারা যাবে না।
উপায় নাই,
এত সুন্দর একটা শাড়ি, এই যে দেখেন, পছন্দ না হওয়ার মতো শাড়ি নেই, এটা অনেক সফট।
বডিটা খুবই সফট, সিল্কের উপরে।
আচ্ছা, গরমের মধ্যে খুব কমফোর্টেবল ফিল করবে শাড়িটা পরে, এত সুন্দর একটা শাড়ি। এবং পাড়ের মধ্যে যারা পাড় আঁচল চাচ্ছেন এবং বডিতে হালকা কাজ চাচ্ছে, হালকা না,
এটা করলাম সিলভার স্টোন, not golden. হ্যাঁ, স্টোনগুলো সম্পূর্ণ সিলভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সিলভার স্টোন। এগুলো আপনারা কিন্তু শাড়িগুলো কিন্তু আপনারা সিলভার স্টোনের শাড়িগুলো দেখতেছেন, ঠিক আছে? এটা এখানে এগুলো গোল্ডেন না, এবং জুয়েলারি স্টোন। খুবই সুন্দর ধরনের শাড়িটা, ভাঁজের মধ্যে যতটুকু আমরা দেখতে পারতেছি দেখানো হচ্ছে আমাদের কাস্টমারদেরকে দেখা যাচ্ছে, সেটা আমাদের মোস্ট ভাইরাল আইটেম, ঠিক আছে?
ভাইরাল শাড়ি এটা আমাদের। হ্যাঁ, অনেকে চাচ্ছে যে লাক্সারি পার্টির জন্য খুব সুন্দর শাড়ি নিব, তাহলে এগুলো নিতে পারবে, একদম বেস্ট হবে।
আচ্ছা, সবাই আসলে খুবই দুর্বল হয়ে পড়ছে, এখনো লাঞ্চ টাইম চলতেছে, খাওয়া দাওয়া হয় নাই, কাস্টমারের চাপে কিন্তু আমরা এখনো খেতে পারিনি, ঠিক আছে? অলমোস্ট 3টা বাজতেছে, আমরা 2টার মধ্যে আমাদের লাঞ্চ কমপ্লিট করে ফেলি। তো আজকে কাস্টমার ছিল আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসা আমরা খুব ভালো আছি, আমাদের খুব রেসপন্স ভালো কাস্টমারদের। আপনাদের সাথে আমরা সব কিছুই শেয়ার করি, আপনারা সবাই আমাদের পরিবারের মতন, পরিবারের সদস্য হয়ে গেছেন। দেখেন যে ভাইয়া একটা শাড়ি ভাঁজ করতেছে, মাত্র আমাদের বারফি মেরুনটা যেটা ছিল স্টকে সেটা স্টক আউট হয়ে গেছে।
এখন মেরুন কালারটা দিতে পারবো।
মেরুন কালারটা আর আমরা দিতে পারবো না, বারফির যে মেরুন কালারটা ছিল, অন্য কালারগুলো অ্যাভেলেবেল আছে কয়েকটা, সবগুলো নাই, কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। তো দেখেন যে আরেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন।